আগামী নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার মাধ্যমেই তার সব অপকর্মের জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। মঙ্গলবার উইসকনসিনের মিলওয়াকিতে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে প্রথম প্রচার সভায় তিনি একথা জানান। একই সাথে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দেওয়ায় প্রেসিডেন্ট বাইডেনকে ধন্যবাদ জানান কামালা। এছাড়া ট্রাম্পকে যে কোনো মূল্যে প্রতিহত করে দেশের মধ্যবিত্তদের রক্ষার আহ্বানও জানান ভাইস প্রেসিডেন্ট।
আগামী নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করেছেন Kamala Harris. President Joe Biden প্রার্থী না হওয়ার ঘোষণা দেওয়ার পর সামনে এসেছেন তিনি।
The path to the White House goes through Wisconsin.
গত নির্বাচনে উইসকনসিনের ভোটারদের ঐক্যে ডেমোক্র্যাটরা জয়ী হয়েছে জানিয়ে প্রেসিডেন্ট প্রার্থী বলেন, তার বিশ্বাস আগামী নির্বাচনে উইসকনসিনের ভোটাররা একইভাবে ডেমোক্র্যাটদের পক্ষে থাকবেন।
To win in Wisconsin, we are counting on you right here in Milwaukee.
President বাইডেনের নেতৃত্বে দেশ ঘুরে দাঁড়িয়েছে জানিয়ে কামালা হ্যারিস বলেন, বাইডেনের মতো অভিজ্ঞ এবং বুদ্ধিদীপ্ত একজন প্রেসিডেন্টের পাশে ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করা গর্বের।
Joe's legacy of accomplishment over his entire career.
Democratic পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দেওয়ায় বাইডেনকে ধন্যবাদ জানিয়ে কামালা বলেন, এর চেয়ে সম্মানের আর কিছুই হতে পারে না।
It is my great honor to have Joe Biden's endorsement in this race.
Democratic পার্টির পর্যাপ্ত সংখ্যক ডেলিগেটের সমর্থন পেয়েছেন জানিয়ে কামালা বলেন, আগামী কয়েক সপ্তাহ পার্টির ঐক্য নিয়ে কাজ করবেন এবং পার্টির নেতৃত্বকে আরও সুসংহত করে আগামী নির্বাচনে বিজয় অর্জনের পথে এগিয়ে যাবেন।
I will spend the coming weeks continuing to unite our party.
Attorney general এবং সেনেটর হিসেবে নিজের অভিজ্ঞতার কথা জানিয়ে কামালা বলেন, নির্বাচনের মাধ্যমেই ট্রাম্পের সব অপকর্মের জবাব দেওয়া হবে।
I will proudly put my record against his any day of the week.
Trump বড় বড় কর্পোরেশন এবং বিলিয়নিয়ারদের সাহায্যে প্রচার চালিয়ে যাচ্ছেন উল্লেখ করে কামালা বলেন, ট্রাম্প ধনীদের স্বার্থ রক্ষার প্রচারে নেমেছেন।
He would do their bidding for one billion dollars in campaign donations.
Trump এবং রিপাবলিকান পার্টির প্রচারকে পশ্চাৎমুখী বলেও দাবি করেন vice president.
Affordable child care
Vice president বলেন, দেশের মধ্যবিত্ত শ্রেণীকে আরও পেছনে ঠেলে দিতে ট্রাম্প কট্টরপন্থী পরিকল্পনা করেছেন।
will weaken the middle class. Like, we know we gotta take this seriously. Can you believe they put that thing in writing?
দেশকে কট্টরপন্থীদের হাত থেকে রক্ষায় আগামী নির্বাচনকে কেন্দ্র করে উইসকনসিনের সব ভোটারকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান কামালা হ্যারিস।
ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে প্রচারের শুরুতেই কিছু রক্ষণশীল আইন প্রণেতার বর্ণবাদী আক্রমণের শিকার হলেন vice president Kamala Harris. Republican congressman Tim Burchett তাকে ডিইআই বা অনগ্রসর অংশের প্রতিনিধি বলে মনে করেন। সিএনএন এর সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, কৃষ্ণাঙ্গ বলেই প্রেসিডেন্ট জো বাইডেন হ্যারিসকে রানিং মেট করেছিলেন। একই ধরনের কথা বলেছেন আরেক রিপাবলিকান কংগ্রেসম্যান গ্লেন গ্রোথম্যান। এদিকে কামালাকে এভাবে হেয় করার চেষ্টার কড়া সমালোচনা করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। তারা বলছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগীরা ঘৃণার পথ বেছে নিয়েছেন। সাবেক হাউস স্পিকার কেভিন ম্যাকার্থিও রিপাবলিকানদের এমন প্রবণতাকে মূর্খতা হিসেবে দেখছেন।
প্রবল চাপের মুখে অনেকটা বাধ্য হয়ে গত রবিবার ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে সরে দাঁড়ান প্রেসিডেন্ট জো বাইডেন। দেশ ও দলের স্বার্থের কথা বলে সমর্থন দেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে। সেই থেকে স্পটলাইটে হ্যারিস। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিক্রিয়া দিয়েছেন, কামালাকে হারানো অপেক্ষাকৃত সহজ হবে। কিন্তু প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে মোকাবেলার চেয়ে ভিন্ন পন্থা বেছে নিয়েছেন কিছু রক্ষণশীল আইন প্রণেতা। যেমন রবিবার উইসকনসিনের রিপাবলিকান কংগ্রেসম্যান গ্লেন গ্রোথম্যান আওয়াজ তুললেন, সংখ্যালঘু বলেই হ্যারিসকে সমর্থন দিয়ে যাবে নীল শিবির। আরেক কট্টরপন্থী আইন প্রণেতা টেনেসির টিম বার্সেট তো হ্যারিসকে ডিইআই বা অনগ্রসর অংশের প্রতিনিধি বলে উল্লেখ করলেন।
Biden said, first off, he said he's gonna hire a, a black female.
সিএনএনের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, কৃষ্ণাঙ্গ বলেই প্রেসিডেন্ট জো বাইডেন হ্যারিসকে রানিং মেট হিসেবে বেছে নিয়েছিলেন, আর তা করতে গিয়ে যোগ্যতাকে গুরুত্ব দেওয়া হয়নি, অর্থাৎ ভিপি প্রার্থী হিসাবে মাঝারি মানের কাউকে বেছে নেওয়া হয়।
Any other group. It just, when you go down that route, you, you um...
উগ্রপন্থী কংগ্রেসওয়েম্যান লরেন বোবার্ট অবশ্য যুক্তি দেখালেন, বাইডেন যা বলেছেন তার প্রতিধ্বনি কেবল করছেন তারা।
We are just repeating what Joe Biden himself said, and I uh, dropped the receipts.
তবে ডেমোক্রেটিক প্রার্থী হিসাবে প্রচারণার শুরুতেই কামালাকে কিছু রক্ষণশীল আইন প্রণেতার বর্ণবাদী আক্রমণের কড়া সমালোচনা করেছেন সাবেক house speaker Kevin McCarthy.
Two attacks I've heard Republicans give that are totally stupid and dumb to do is the D E I attack.
লাল শিবিরের এমন প্রবণতাকে মূর্খতা হিসেবে দেখছেন তিনি। বলছেন, স্টেট অ্যাটর্নি, সেনেটর এবং সবশেষ ভাইস প্রেসিডেন্ট যোগ্যতার বলেই এসব পদে নির্বাচিত হয়েছিলেন হ্যারিস। কিন্তু বাইডেন প্রশাসনে তার সীমাহীন ব্যর্থতা রয়েছে, সেগুলো নিয়ে সমালোচনা হতে পারে।
D E I, but she is the vice president of the United States. She is the former U S senator.
Republican congressman Byron ডোনাল্ডসও মনে করেন, জাতিগত আক্রমণ না করে কামালা হ্যারিসের ব্যর্থতার কথাই তুলে ধরা উচিত।
I don't think we need to even uh, say stuff like that. Don't think so. Uh, look, Kamala
Why is that?
এদিকে কামালাকে এভাবে হেয় করার চেষ্টার কড়া সমালোচনা করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। তারা বলছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগীরা ঘৃণার পথই বেছে নিয়েছে।
Does anyone even know what D E I is? If that's all they've got, well, we're gonna win in November.
Congressional black ককাসের সংবাদ সম্মেলনে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান স্টিভেন হর্সফোর্ড বলেন, বর্ণবাদী আক্রমণের লক্ষ্যবস্তু শুধু ভাইস প্রেসিডেন্ট নয়, পুরো দেশকেই তারা বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে, যা এখনই বন্ধ হওয়া উচিত।
Are not Not only doing it against the vice president, they're doing it against all Americans.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দু হাজার আট সালে দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামাকে ঘায়েল করার ক্ষেত্রেও একই কৌশল বেছে নিয়েছিল লাল শিবির। তার জন্ম, জাতিগত পরিচয় নিয়ে ধোঁয়াশা তৈরির চেষ্টা চালানো হয়। এবারও সেই একই পথেই হাঁটতে পারে রিপাবলিকান শিবির বলে ধারণা করছেন তারা।
We saw Barack Obama, for example, prove.
Adib Mohammad, T B N twenty four news desk.
Bangladesh এ সীমিত পর্যায়ে ইন্টারনেট চালু করা হলেও এখনও এর সুফল পাচ্ছেন না প্রবাসী বাংলাদেশিরা। এখনও তারা আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারছেন না। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় স্বজনদের কাছে প্রয়োজনীয় অর্থ পাঠাতে না পারায় হতাশা জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
সপ্তাহখানেকের কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা ও হতাহতের সংখ্যা বেড়ে যাওয়ায় বেড়েছে উদ্বেগ ও উৎকণ্ঠাও। সরকার আন্দোলন দমাতে কারফিউ জারি এবং ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। এর ফলে ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশের সাধারণ মানুষের পাশাপাশি মিলিয়ন মিলিয়ন প্রবাসীও।
আজ থেকে বিশ বছর আগে যখন আমরা বাইরে ছিলাম, তখন যারা যখন চিঠিপত্রের মাধ্যমে আমরা যোগাযোগ করতাম ফ্যামিলির সাথে, তো সেই পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে।
সারা পৃথিবীর সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আমরা পিছনে কেন যাব? আমাদের নেট কেন বন্ধ হবে?
সিক্স ডেজ হয়ে গেছে, কেউ কারোর সাথে একটু যোগাযোগ করতে পারে না। যার জায়গায় যার কারো মা আছে, কারো বাবা আছে, কারো বউ আছে, বাচ্চা আছে।
তা আমি আসলে মর্মাহত যে দেশের এই পরিবেশ পরিস্থিতির জন্য, যদিও আমরা বাইরে থাকি কিন্তু আমাদের শিকড় কিন্তু bangladesh.
Bangladesh সরকার সীমিত পরিসরে গুরুত্বপূর্ণ এলাকা অনুযায়ী ইন্টারনেট সংযোগ উন্মুক্ত করেছে, তারপরও সুফল পাচ্ছে না প্রবাসীরা। এজন্য হতাশা জানিয়েছেন তারা।
আমি তো কোনো কথা বলতে পারছি না, আমার মেয়ে ওখানে একটা আছে,
ল্যান্ডলাইনে ফোন দিতেছে, বলতেছে এক মিনিটের পরে আর কথা বোঝা যায় না।
আমি আজকেও ট্রাই করেছি বাংলাদেশে একটা বিজনেস পারপাসে, কিন্তু সেটা হয় নাই।
নেট তো দূরের কথা, আমি মোবাইলেও তো আপনার নাম্বার তো ফোন করে পাচ্ছি না।
সেই সৌভাগ্যবান হয়নি আমি, আমার মা বাবার খোঁজ এখনো পাইনি, বাট আল্লাহর অশেষ রহমতে হয়তো ভালো আছেন।
new york সহ দেশের হাজার হাজার মানুষ বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে থাকেন পরিবার পরিজনের জন্য, কিন্তু ব্যাংকিং সিস্টেম বন্ধ থাকায় সপ্তাহখানেক ধরে অর্থ পাঠাতে পারছেন না তারা। বাংলাদেশে আত্মীয় স্বজনের কাছে অর্থ পাঠাতে না পারার কারণে হতাশা ব্যক্ত করেন তারা। তবে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে প্রবাসীদের কেউ কেউ বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন না বলেও জানান।
অবশ্যই রেমিটেন্সের উপরে নির্ভর করে আমাদের দেশটাই চলে, আর সেই ক্ষেত্রে সরকার যদি এইটা যদি পুঁজি করে যে উনি যদি কোনো অন্যায় করে তাহলে এটা তো ভাই আমাদের কিছু করার নাই, তার বিচার আল্লাহ আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না।
যে রেমিটেন্স পাঠাবো, আমাদের ফ্যামিলিকে দেব এবং সেই খবরটাও আমরা আমার ফ্যামিলিকে আমরা দিতে পারতেছি না।
এই যে নেট বন্ধ হইলো, নেটে বন্ধ, পুরা দেশটার ক্ষতি হয়ে গেল। মানুষ টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে, পাঠাইছে, কিন্তু ওখানে তো নেট না খুললে তো ওখানে আসবে না টাকা পয়সা।
আমরাও আমরাও টাকা পয়সা পাঠাবো না।
বাংলাদেশে বুধবার ও বৃহস্পতিবার চার ঘন্টা করে ব্যাংকিং সেবা উন্মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে প্রবাসী বাংলাদেশিরা দেশে বসবাসরত আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সাথে যোগাযোগ করতে পারছিলেন না। সরকার সীমিত পরিসরে ইন্টারনেট সেবা খুলে দেওয়া সত্ত্বেও অধিকাংশ প্রবাসী কথা বলতে পারছেন না আত্মীয় স্বজনের সাথে। এজন্য দ্রুততম সময়ে ইন্টারনেট সেবা উন্মুক্ত করে দেওয়ার আহ্বান তাদের।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর বন্দুক হামলা ঠেকাতে ব্যর্থতার পুরো দায় নিয়ে পদত্যাগ করলেন Secret Service director Kimberly Cheatle. মঙ্গলবার সংস্থার কর্মীদেরকে পাঠানো এক ইমেইলে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। ট্রাম্পকে হত্যা চেষ্টার পর থেকে পদত্যাগের জন্য ব্যাপক চাপের মুখে পড়েন চিটল। পদত্যাগের সিদ্ধান্তের মাধ্যমে তিনি সঠিক পদক্ষেপ নিয়েছেন বলে মন্তব্য করেছেন হাউস ডেমোক্রেটিক ককাসের চেয়ার পিট অ্যাগিলার। এক বিবৃতিতে প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, দ্রুতই সিক্রেট সার্ভিসের নতুন ডিরেক্টর নিয়োগ দেওয়া হবে।
গত তেরো জুলাই পেনসিলভেনিয়ার বাটলারে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার পর দেশজুড়ে সমালোচনার ঝড় ওঠে বর্তমান ও সাবেক প্রেসিডেন্টদের নিরাপত্তার দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিসের ভূমিকা নিয়ে। সংস্থাটির প্রধান কিম্বার্লি চিটলের পদত্যাগের দাবি জানান রিপাবলিকানদের পাশাপাশি ডেমোক্রেটরাও। এরই পরিপ্রেক্ষিতে ওই হামলার দশ দিনের মাথায় অবশেষে পদত্যাগ করলেন সিক্রেট সার্ভিস ডিরেক্টর। মঙ্গলবার সিক্রেট সার্ভিসের কর্মীদের কাছে পাঠানো এক ইমেইলে এই সিদ্ধান্তের কথা জানান তিনি। ওই ইমেইলে চিটল লিখেন, সিক্রেট সার্ভিসের লক্ষ্যই হল দেশের নেতাদের এবং আর্থিক অবকাঠামো রক্ষা করা। তেরো জুলাই সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে সিক্রেট সার্ভিস। সংস্থার ডিরেক্টর হিসেবে এই নিরাপত্তা ব্যর্থতার সম্পূর্ণ দায় নিজের কাঁধে তুলে নেন তিনি। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনায় এর আগে হাউস ওভারসাইট কমিটির এক শুনানিতে সাক্ষ্য দেন কিম্বার্লি চিটল। সেখানেও সংস্থার ব্যর্থতার দায় স্বীকার করেন তিনি।
The Secret Service's solemn mission is to protect our nation's leaders.
ওই শুনানিতে উভয় দলের আইন প্রণেতাদের তোপের মুখে পড়েন চিটল। সিক্রেট সার্ভিসের নিরাপত্তা ব্যর্থতা নিয়ে একের পর এক প্রশ্নে নাজেহাল হতে হয় তাকে। বেশিরভাগ প্রশ্নেরই তেমন কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। ঠিক পরদিনই এলো তার পদত্যাগের ঘোষণা। কিম্বার্লি চিটল সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বলে মন্তব্য করেছেন হাউস ডেমোক্রেটিক ককাসের chair Pete Aguilar.
Members on both sides of the aisle called for her resignation, uh, and I think that was the, the right decision.
মঙ্গলবার ক্যাপিটল হিলে নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে অ্যাগিলার বলেন, ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনায় তারাও হতবাক হয়েছেন।
I think members on both sides of the aisle um, were, were shocked by the events.
একই অভিমত ব্যক্ত করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়াও।
I mean, look, I think this is the right move, actually. I think you've heard from Democrats.
Robert Garcia মনে করেন, চিটলের পদত্যাগের মাধ্যমে সিক্রেট সার্ভিসের গুরুতর নিরাপত্তা ব্যর্থতার বিষয়টির সমাধানও হয়ে যায়নি। ওই ঘটনার সুষ্ঠু তদন্তে রিপাবলিকানদের সঙ্গে ডেমোক্রেটরাও দ্বিদলীয় ভিত্তিতে কাজ করছে বলেও জানান তিনি।
What I want to make real clear to the public is that this is bipartisan.
দুই হাজার বাইশ সালের অগাস্ট থেকে সিক্রেট সার্ভিস ডিরেক্টরের দায়িত্ব পালন করে আসছিলেন চিটল। পাবলিক সার্ভিসে কয়েক দশকের কর্মজীবনে সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করায় এক বিবৃতিতে কিম্বার্লি চিটলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট বাইডেন। বাইডেন বলেন, চিটল সিক্রেট সার্ভিসে তার কর্মজীবন জুড়ে জাতিকে রক্ষার জন্য নিঃস্বার্থভাবে নিজেকে উৎসর্গ করেছেন এবং নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন। প্রেসিডেন্ট আরও যোগ করেন, তেরো জুলাইয়ের ঘটনায় স্বাধীন পর্যালোচনা অব্যাহত রয়েছে। এ ধরনের ঘটনা আর কখনো ঘটবে না।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পেনসিলভেনিয়ার সমাবেশে হুমকি আছে জেনেও তাকে সতর্ক না করা মারাত্মক ভুল ছিল। হামলাকারীকে ঘটনার এক ঘন্টা আগে থেকে মনিটরিং করা হলেও নিরাপত্তা নিয়ে তাকে কেউ সতর্ক করেনি। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বন্দুকের গুলির মুখে বেঁচে ফেরার অভিজ্ঞতা তুলে ধরেন ট্রাম্প। বলেন, খুব সৌভাগ্যবান বলেই হয়তো সেদিন তিনি বেঁচে ফিরতে পেরেছেন। ট্রাম্পের running mate J D Vance বলেছেন, মাঠ পর্যায়ে কর্মকর্তাদের তদন্তের কাজে তার আস্থা রয়েছে।
পেনসিলভেনিয়ার বাটলার সমাবেশে বন্দুক সহিংসতার শিকার হবার অভিজ্ঞতা তুলে ধরে ফক্স নিউজের সঙ্গে কথা বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমাবেশে তার উপর গুলি চালানো ব্যক্তিকে সমাবেশ শুরুর এক ঘন্টা আগে থেকেই মনিটরিং করছিল নিরাপত্তা বাহিনী। তবে এই ব্যাপারে তাকে কেউ সতর্ক করেনি জানিয়ে ট্রাম্প বলেন, এই জায়গাটিতে মারাত্মক ভুল করেছে দায়িত্বপ্রাপ্তরা।
No, nobody mentioned it. Nobody said there was a problem. And I would have waited for fifty.
তবে তাকে লক্ষ্য করে গুলি করার পর সিক্রেট সার্ভিসের তাৎক্ষণিক পদক্ষেপের প্রশংসা করেছেন ট্রাম্প।
There were some mistakes, but I can tell you this, uh, just to go on the more positive side.
প্রথম গুলি তার কানে লাগলেও মঞ্চে শুয়ে পড়ায় প্রাণে বেঁচে যাওয়ার অভিজ্ঞতার বর্ণনা দিয়ে রিপাবলিকান এই প্রেসিডেন্ট প্রার্থী বলেন, খুব সৌভাগ্যবান বলেই হয়তো এই দফায় বেঁচে যান তিনি।
Here, but you're not gonna get hit in the wrong location, which is, you know what that is.
এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনা নিয়ে এফবিআই এর তদন্ত চলমান। তদন্ত কাজে মাঠ পর্যায়ে থাকা কর্মকর্তাদের উপর আস্থা থাকলেও এফবিআই এর নেতৃত্বের উপর বিশ্বাস নেই বলে জানিয়েছেন ট্রাম্পের running mate senator J D Vance.
Bureau leadership, but I certainly think there are a lot of good field agents, guys on the grounds who have the country's best interest at heart.
Secret সার্ভিসের সদস্যরা হামলার পরপর যেভাবে ট্রাম্পকে মঞ্চ থেকে নিরাপদে সরিয়ে নিতে ভূমিকা রেখেছেন তার প্রশংসা করলেও নিরাপত্তা তল্লাশির মধ্যে কিভাবে হামলাকারী ভবনের ছাদে অবস্থান নিতে পেরেছে তা নিয়ে বিস্ময় জানান ওহাইওর এই Republican senator.
Whether it's higher up or, or somebody else involved really did screw up, and we have to get to the bottom of it.
Democratic পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কামালা হ্যারিসকে সমর্থন দিয়েছেন Senate Majority Leader Chuck Schumer এবং হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিস। মঙ্গলবার ক্যাপিটল হিলে এক সংবাদ সম্মেলনে আগামী নির্বাচনে হ্যারিসকে সব ধরনের সহযোগিতার ঘোষণা দিয়েছেন তারা। প্রেসিডেন্ট জো বাইডেনকে সাহসী ও দেশপ্রেমিক হিসেবে আখ্যায়িত করেন এই দুই শীর্ষ Democrat. Vice president Kamala Harris সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করবেন বলেও আশা করছেন শুমার ও জেফ্রিস।
প্রেসিডেন্ট জো বাইডেনকে চমৎকার ব্যক্তিত্বের অধিকারী উল্লেখ করে Senate Majority Leader Chuck Schumer বলেন, তার পক্ষে নির্বাচন থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেয়া কঠিন হলেও দেশের জন্য নিঃস্বার্থভাবে তিনি সরে গেছেন। বাইডেন দেশ ও জনগণের কল্যাণকে সবসময়ই প্রাধান্য দিয়েছেন বলেও তার প্রশংসা করেন চাক শুমার। নির্বাচন থেকে বাইডেনের সরে যাওয়ার সিদ্ধান্ত নতুন ডেমোক্র্যাটিক প্রার্থীর পেছনে দলের সবাইকে ঐক্যবদ্ধ করবে বলেও আশা জানান Senate majority leader.
To unite behind a new nominee And boy, oh boy, are we enthusiastic.
আগামী নির্বাচন থেকে বাইডেনের সরে যাওয়ার পর থেকেই ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের পেছনে দলের সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। দ্রুতই তিনি দলের প্রয়োজনীয় ডেলিগেটস সমর্থন আদায় করতে সক্ষম হয়েছেন বলে জানান শুমার। কামালা হ্যারিসকে একজন যোগ্য ও তৃণমূল থেকে উঠে আসা নেতা হিসাবে আখ্যায়িত করেন সেনেট মেজরিটি লিডার। আগামী নির্বাচনে কামালা হ্যারিস জয় পাবেন এবং ডেমোক্র্যাটরা সেনেটের আধিপত্য ধরে রাখার পাশাপাশি হাউজেও সংখ্যাগরিষ্ঠতা পাবেন বলে আশা করেন চাক শুমার। আগামী নির্বাচনে তাই ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের প্রতি নিজের সমর্থন জানান তিনি।
We are here today to throw our support.
President হিসেবে বাইডেনের প্রশংসা করেন House minority leader Hakeem Jeffries. Vice president Kamala Harris দেশ ও মানুষের সত্যিকারের নেতা। তিনি তৃণমূল থেকে শুরু করে সর্বস্তরের জনগণের জন্য চিন্তা করেন। তাকে একজন সহানুভূতিশীল নেতা আখ্যায়িত করে জেফ্রিজ বলেন, কামালা হ্যারিস দেশের মানুষের ভবিষ্যতের জন্য কাজ করবেন, তিনি প্রতিটি পরিবারের জন্য কাজ করবেন। তাই আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে কামালা হ্যারিসই নির্বাচিত হতে যাচ্ছেন বলে আশা জানান হাকিম জেফ্রিজ। তাই তাকেই আগামী নির্বাচনে সমর্থন দেওয়ার ঘোষণা দেন house minority leader।
We're gonna elect Kamala Harris as our next president in November.
Democratic প্রার্থীর পরিবর্তন হলেও লক্ষ্য অপরিবর্তিত রয়েছে। তাই আগামী নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে বিজয়ী করতে তার প্রচারে অংশ নেওয়া সহ সর্বাত্মক প্রচেষ্টার প্রতিশ্রুতি দিলেন president Joe Biden. Covid negative হওয়ার পর হোয়াইট হাউসে ফিরেছেন তিনি। এর আগে সোমবার হ্যারিস প্রচার দলকে টেলিফোনে এসব কথা বলেছেন বাইডেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রথম নির্বাচনী জনসভায় ডোনাল্ড ট্রাম্পকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কামালা হ্যারিস।
ডেমোক্রেটিক প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর পর প্রেসিডেন্ট জো বাইডেন হোয়াইট হাউসে ফিরছেন। কোভিড টেস্টে নেগেটিভ হওয়ার পর তার এই ফেরা অনেক হতাশার, কারণ পাঁচ দশকেরও বেশি বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ারের শেষটা তাকে টানতে হয়েছে অনিচ্ছাকৃতভাবেই। এরপরও নিজের কর্তব্যবোধ ভুললেন না তিনি।
The name has changed at the top of the ticket, but the mission hasn't changed at all.
সোমবার ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের শিবিরকে চাঙ্গা করতে টেলিফোন করেন বাইডেন। জানান, ডেমোক্রেটিক প্রার্থীর পরিবর্তন হলেও লক্ষ্য অপরিবর্তিত রয়েছে। তিনি কোথাও যাচ্ছেন না, রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসেবে বাকি সময়টা দায়িত্ব পালন করবেন। তাই আগামী নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে বিজয়ী করতে তার প্রচারণায় অংশ নেওয়া সহ সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন।
With Kamala, I'm gonna be working like hell, both as a sitting president, getting legislation passed.
এদিকে বুধবার রাতে ওভাল অফিস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে প্রেসিডেন্টের, যেখানে তিনি ঠিক কী পরিস্থিতিতে নির্বাচনের দৌড় থেকে সরে দাঁড়ালেন এবং আগামী ছয় মাস দায়িত্ব পালনে কোন কোন বিষয়গুলো গুরুত্ব দেবেন তার একটা চিত্র তুলে ধরার চেষ্টা করবেন বলে বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে।
Where he'll address the nation from the Oval Office tomorrow night.
Detailing his decision to leave the race.
ওদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রথম নির্বাচনী জনসভাতেই সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কামালা হ্যারিস।
More comfortable at going after the convictions yep. on Trump.
কারণ একজন আইনবিদ হওয়ার সুবাদে নারীর উপর যৌন নির্যাতন সহ একাধিক ফেডারেল মামলায় অভিযুক্ত এবং একটিতে দোষী সাব্যস্ত ট্রাম্পকে পদে পদে হেনস্থা করতে পারবেন কামালা। তার প্রমাণ প্রথম ভাষণেই দিয়েছেন হ্যারিস বলে মনে করছেন তারা।
She knows what it takes to win and to beat him. She also, though, talked about the fact that this isn't just a, a contrast between her.
অন্যদিকে উইসকনসিনের জিওপি চেয়ারম্যান ব্রায়ান শিমিং বলছেন, জীবনে একটি প্রেসিডেন্সিয়াল প্রাইমারি জেতেনি এমন একজনকে প্রার্থী করেছে নীল শিবির, যে কারণে খুব একটা চাপ বোধ করছে না লাল শিবির।
Kamala Harris has never won, ever, a single.
এদিকে উইসকনসিনের মিলওয়াকিতে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে প্রথম প্রচারণায় বিশ মিনিটেরও কম সময় কথা বললেও সমর্থকদের মনে বড় প্রভাব ফেলেছেন ভাইস প্রেসিডেন্ট। তাকে নিয়ে উচ্ছ্বসিত এবং যথেষ্ট আশাবাদ সঞ্চারিত হয়েছে সমর্থকদের মনে।
Because of this guy, Trump, I became a Democrat.
I, I worked down at Pfizer and I worked it, and I heard all of that. I heard it all.
New York City mayor Eric Adams আশা করছেন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কামালা হ্যারিস সবার চেয়ে এগিয়ে থাকবেন। হ্যারিসের স্পষ্ট বার্তা দেওয়ার ক্ষমতার প্রশংসাও করেছেন তিনি। মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে মেয়র এসব কথা বলেন। এ সময় একটি ক্লাব থেকে বিপুল পরিমাণ অবৈধ নেশাজাতীয় পণ্য জব্দ করার কথা জানিয়ে শহরের অর্থনীতি, অবকাঠামো ও নিরাপত্তা সংক্রান্ত নানা পদক্ষেপের কথা তুলে ধরেন Eric Adams.
President Joe Biden সরে দাঁড়ানোর ঘোষণার পাশাপাশি তার উত্তরসূরি হিসেবে সমর্থন জানান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে। এরপর ডেমোক্রেটিক শীর্ষ নেতাদের পাশাপাশি বিভিন্ন পর্যায় থেকে হ্যারিসকে সমর্থন অব্যাহত আছে। তবে চূড়ান্ত মনোনয়ন নিশ্চিত হবে আগস্টে শিকাগোর ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন থেকে। ম্যানহাটনের সিটি হলে আয়োজিত মেয়র এরিক অ্যাডামসের সংবাদ সম্মেলনেও আলোচনায় আসে সম্ভাব্য এই প্রার্থীর নাম। মেয়রের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল, কামালাকে নিয়ে কি ভাবছেন তিনি।
I think that she has the ability to stay above the fray and just be focused on the message.
Mayor মনে করছেন, প্রেসিডেন্ট নির্বাচনের দৌড়ে কামালা হ্যারিস নিজের সেরাটা দিয়ে সামনে থাকার মতো যোগ্যতা রাখেন। এ সময় তিনি কামালার জনসম্পৃক্ততার দক্ষতার প্রশংসা করেন।
Uh, I think she's a great communicator, and I think it's going to be a real exciting time. These exciting times.
সম্প্রতি সিটির একটি ক্লাব থেকে পাঁচ মিলিয়ন ডলারের অবৈধ নেশাজাতীয় পণ্য জব্দ করেছে এনওয়াইপিডি ও শেরিফ ডিপার্টমেন্ট। এ বিষয়ে বিস্তারিত জানিয়ে সবাইকে মাদকের বিষয়ে সচেতন হওয়ার পরামর্শ দেন এরিক অ্যাডামস। সেই সাথে সংবাদ সম্মেলনে জননিরাপত্তা রক্ষা, অর্থনীতির পুনর্নির্মাণ, কর্মক্ষেত্র সম্প্রসারণ সহ নানাবিধ উদ্যোগের কথা বলেন মেয়র।
new York সিটির ব্রুকলিনের শরণার্থী আশ্রয় কেন্দ্রগুলোতে গেড়ে বসা বিভিন্ন চক্রের অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধের দাবিতে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। অপরাধী চক্রগুলোর পারস্পরিক সংঘাত ও সহিংসতার ফলে এলাকার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এই অবস্থায় সার্বিক নিরাপত্তা জোরদারের দাবিতে মঙ্গলবার বিকালে ক্লিন্টন হিল নেইবারহুডে বিক্ষোভ করেন কমিউনিটির বাসিন্দারা।
ব্রুকলিনের ক্লিন্টন হিল নেইবারহুডের শরণার্থী আশ্রয়কেন্দ্রগুলোতে বিভিন্ন অপরাধী চক্রের তৎপরতা দিন দিন বাড়ছে। আধিপত্য বিস্তারের জন্য প্রায় পরস্পরের সঙ্গে সংঘাতে জড়ায় এসব চক্র। এতে করে কমিউনিটির সার্বিক নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন স্থানীয়রা। এ অবস্থায় এসব সংঘাত নিরসনে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে বিক্ষোভ করেছেন স্থানীয়রা।
We have been witnessing the escalation in violence on the street and in the community.
রবিবার রাতে ক্লিন্টন হিল নেইবারহুডের এই আশ্রয়কেন্দ্রের অভিবাসন প্রত্যাশী দুই পক্ষের গোলাগুলিতে তিনজন গুলিবিদ্ধ হন। স্থানীয়দের ফোন পেয়ে দ্রুত ছুটে যায় পুলিশ। ঘটনাস্থল থেকে দুইজনকে মৃত অবস্থায় উদ্ধার করে তারা। আরেকজনের অবস্থা আশঙ্কাজনক। এলাকায় এ ধরনের ঘটনায় আতঙ্কে দিন পার করছেন স্থানীয়রা। এই নারী জানান, গত এক মাসে এই এলাকায় অভিবাসন প্রত্যাশীদের মাঝে সহিংসতার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন তারা।
We've been pleading with the mayor um, as we've seen increased violence.
Clinton হিলে চার হাজার শয্যার একটি আশ্রয়কেন্দ্র থাকলেও অভিবাসন প্রত্যাশীদের কেউ কেউ ফুটপাত দখল করে বসবাস করছে। বসবাসের জন্য আশপাশের বিভিন্ন পার্কগুলো দখলে নিচ্ছে তারা। সার্বিক প্রেক্ষাপটে ক্লিন্টন হিলের আশ্রয়কেন্দ্র থেকে শরণার্থী কমিয়ে অন্য কোথাও দ্রুত স্থানান্তরের আহ্বান জানাচ্ছেন স্থানীয় অনেকেই। না হলে দিন দিন এই এলাকায় সহিংসতা আরও বাড়বে বলে আশঙ্কা তাদের।
There is simply no universe where you can cram four thousand vulnerable people together safely.
এদিকে এরই মাঝে রবিবারের বন্দুক সহিংসতার একটি ভিডিও প্রকাশ করেছে পুলিশ। সংঘাতে জড়িতরা ভেনেজুয়েলা থেকে আগত কিনা তা খতিয়ে দেখছে তারা। জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। দিন দিন শরণার্থীদের মাঝে অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে চলায় উদ্বেগ জানাচ্ছেন সিটি মেয়র এরিক অ্যাডামসও। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, অপরাধী গ্যাংগুলো বিপজ্জনক। আশ্রয়কেন্দ্রগুলোতে এরই মধ্যে পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে বলে জানান তিনি।
We're dealing with violent individuals that are not representative of the overwhelming number of people who are coming here.
Oregon, Washington ও ক্যালিফোর্নিয়া সহ দেশের পশ্চিমাঞ্চলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে দাবানল। নিরাপত্তা বিবেচনায় এসব অঞ্চলের হাজারো বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বন্ধ হয়ে গেছে অনেক মহাসড়ক। দাবানলের কারণে এরই মধ্যে সংশ্লিষ্ট অঞ্চলগুলোর বাতাস দূষিত হয়ে পড়েছে।
দেশের পশ্চিমাঞ্চলের বিভিন্ন জায়গায় চলমান দাবানলের মুখে হাজার হাজার বাসিন্দাকে নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। রেকর্ড চব্বিশটি বড় দাবানলে পুড়ছে অরেগন। অরেগনে দুইশো উনচল্লিশ হাজার একরেরও বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে দাবানল। আগুন নেভাতে কাজ করে যাচ্ছে ফায়ার ফাইটার সহ বিমান বাহিনী।
ওয়াশিংটন ও ক্যালিফোর্নিয়ার বিভিন্ন মহাসড়কেও দাবানলের আগুন ছড়িয়ে পড়েছে। ওয়াশিংটনের বিকেলটন শহরে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি প্রাকৃতিক গ্যাস প্ল্যান্ট। ঝুঁকির কারণে ন্যাচেস শহরের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশনা দেয়া হয়েছে। অতিরিক্ত তাপমাত্রার কারণে দ্রুততার সাথে দাবানল ছড়িয়ে পড়ছে বলে জানাচ্ছেন স্থানীয়রা।
It's like an emotional roller coaster, right? It's up and down.
It's a huge fire, very fast.
U S forest সার্ভিসের মুখপাত্র হলি ক্রেইকের আশঙ্কা, এবছর দেশের পশ্চিমাঞ্চলে সৃষ্ট দাবানল অন্যান্য বছরের তুলনায় ভয়াবহ আকার ধারণ করবে।
It looks like it's gonna be a, another monster of a fire year here in the Pacific Northwest.
এদিকে কানাডারও বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে দাবানল। দাবানলের মুখে অ্যালবার্টা প্রদেশের পঁচিশ হাজার বাসিন্দাকে নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। প্রদেশটি জুড়ে বর্তমানে পঞ্চাশটি দাবানল সক্রিয় বলে জানানো হয়েছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।